প্রতিদিন বিকালেই একটা দুটো করে গাছ রিপোর্টিং করে দিচ্ছি। তো এই বছর সেইটাই ইচ্ছা আছে যে প্রত্যেকটা গাছই আমি নতুন করে আবার মাটির সার দিয়ে বসাবো, যাতে কিছুদিন পর থেকেই আমার ছাদ বাগানটা সুন্দরভাবে সেজে ওঠে। গাছ রিপোর্টিং না করলে গাছেদের সেইভাবে ফুল ফল কিছুই ঠিকমতো পাওয়া যায় না। তো আজও সেই জন্য ছাদে চলে এসেছি বিকালবেলায়। এখন আমি একটা গাছ রিপোর্টিং করে দেব। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কী গাছ রিপোর্টিং করছি চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, আজকে আমি যে গাছটা রিপোর্টিং করছি সেটা হচ্ছে কাঞ্চন গাছ। তো এই কাঞ্চন গাছ এটা হচ্ছে পিঙ্ক কালারের কাঞ্চন ফুল হয়। কারণ কাঞ্চন ফুল তিন রকমের কালার আমি মোটামুটি দেখেছি, আর আমার কাছে আমি পিঙ্কটাই নিয়ে এসেছি, কারণ আমার শ্বশুরবাড়িতে সাদা কাঞ্চনটা সেটা অলরেডি মাটিতে আছে। তো আমি ছাদ বাগানে যেহেতু গাছ করি, আমি পিঙ্ক রঙের কাঞ্চনটা নিয়ে এসেছি। আর একটা দেখবেন হালকা ইয়েলো কালারের কাঞ্চনও পাওয়া যায়, সেটাও কিন্তু দারুণ লাগে দেখতে। আর পিঙ্ক কাঞ্চনটা খুবই সুন্দর লাগে। তো এই গাছটা ডালপালা অনেক হয়ে গেছে, কিন্তু গাছটা এবছর দেখুন এখনও পর্যন্ত ফুল আসেনি। এই সময়টা করেই কিন্তু ফুল আসতে শুরু করে, কিন্তু এই বছর দেখলাম কোনো ডালে সেইভাবে ফুল আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কেন পাচ্ছি না চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কেন পাচ্ছি না। এই যে গাছটাকে আমি কাটাই ছাঁটাই করে নিয়েছি, আর কাটাই ছাঁটাই করে দেখতে পাচ্ছেন কি পেয়েছি, এই রকমভাবে শিকড়। এত শেকড় যদি একটা গাছে হয়ে থাকে তাহলে কিভাবে এই গাছ থেকে আমি ফুল পাবো? দেখুন কিভাবে একদম পুরো পাখির যেরকম বাসা তৈরি করে সেরকম গোল আকারে শেকড়টা হয়ে গেছে। তো এই এত শেকড় ছিল বলেই কিন্তু গাছটা এবছরে কোনো ফুলের দেখা আমি পাইনি। তো সেই কারণেই আমি গাছগুলোকে সমস্ত রিপোর্টিং করে দিচ্ছি। তো এই গাছটাকেও আমি দেখুন কেটে পুরো মাটি অর্ধেকটা বার করে দিয়েছি, অল্প একটু মাটি সমেত আমি রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন পুরো অংশটা কাটা রয়েছে। আর এই যে শেকড়গুলো কেটেছি, প্রচুর পরিমাণে শেকড় বেরিয়েছে, যে শেকড়গুলো এই গাছটাকে কিন্তু সেইভাবে ভালোভাবে বাড়তেও দিচ্ছিল না, আর গাছটায় ফুলও আসতে দিচ্ছিল না। তো এই কারণেই গাছটাকে আমি নতুন করে রিপোর্টিং করে দিচ্ছি, যাতে এরপরে গাছটা সুন্দরভাবে বেড়ে ওঠে। তো এত পরিমাণে শেকড় হয়েছিল, সমস্ত আমি কেটে দিয়েছি, অল্প একটু মাটি সমেত গাছটাকে আমি রেখে দিয়েছি। আর এই গাছে কিছুদিন আগে কিছু ডালপালা আমি কাটিংও করে দিয়েছিলাম। এবার দেখুন টবটাকেও আমি হালকা করব। টবটাকে হালকা করার জন্য আপনাদেরকে আগে দেখানো হয়নি, তো আমি এই টবের একদম নিচে একটা খোলামকুচি দিয়ে তার উপরে এই যে ডিমের খোলাগুলো আসে, এই ডিমের ট্রেগুলো, এইগুলো কুচিয়ে আমি একদম নিচের অংশে দিয়ে দিয়েছি।
এই দেখুন, এখানে একদম নিচের অংশে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে নিচের অংশে এই ডিমের খোলাটা কুচিয়ে বিছিয়ে দিয়েছি। তার উপরে আমি এই শুকনো পাতা কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি, যাতে নিচের অংশে এগুলো দিলে কি হয়, এগুলো যেমন জল ধরে রাখতেও পারে, আর আস্তে আস্তে এগুলো কিন্তু ডিকম্পোস্ট হয়ে যায়। আর ডিকম্পোস্ট হয়ে গেলে এগুলো সারে পরিণত হয়ে যায়, আর এই পাতাগুলো কিন্তু ডিকম্পোস্ট হয়ে যাবে। এবার এখানে আমি মাটিটা তৈরি করে নিচ্ছি। মাটিটা এখানে আমি পুরনো মাটি নিয়েছি, তার মধ্যে নিমখোল মিশিয়ে দিয়েছি, আর নিয়েছি ভার্মি কম্পোস্ট, শিংকুচি নিয়েছি। এছাড়া দেবো হাড় গুঁড়ো, অল্প একটু দেবো লাল পটাশ। আপনারা পারলে কলার খোসাও দিতে পারেন, তো আমার কাছে আপাতত নেই, আমি লাল পটাশই এখানে হাফ চামচ মতো দিয়ে দিলাম। ফাঙ্গিসাইড দিয়েছি একটু মিশিয়ে, আর এখানে আমি দেব হাড় গুঁড়ো। এখানে কিছুটা পরিমাণে হাড় গুঁড়ো মিশিয়ে দেবো। দেখুন, একটা টব অনুযায়ী আমি দু থেকে তিন চামচ মতো এখানে হাড় গুঁড়ো দিয়ে দিলাম। নিম খোল আগেই দিয়ে দিয়েছি, আর অল্প করে দেব সর্ষের খোল। সমস্ত রকম মিশিয়ে বাদাম খোলও আপনারা দিতে পারেন, তবে আমি এখন বাদাম খোল দিচ্ছি না। এখানে দেখুন, এখানে দু থেকে তিন চামচ মতো সর্ষের খোল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। পুরো মাটিটার মধ্যে সুন্দর করে সমস্ত সারগুলো একসাথে মিশিয়ে নেব। আমি আমার ছাদ বাগানটা খুব সাধারণভাবে করি। আমি কিন্তু বারে বারে আপনাদেরকে বলি, আমার ছাদ বাগান আমি খুব সাধারণভাবে করি। সেইভাবে খুব বেশি কিন্তু পরিচর্যা বলতে একদম সাধারণ পরিচর্যা, যা কিছু হাতের সামনে পাই তাই দিয়েই কিন্তু আমি গাছটা বসাই। আর কিছু কিছু সার এগুলো তো আনতে লাগেই, এগুলো কিনে আনতে লাগে। আর আপনারা যদি গোবর সার পান ভার্মি কম্পোস্টের বদলে সেটাও ব্যবহার করতে পারেন। কিচেন কম্পোস্ট থেকে সার তৈরি করলে সেটাও ব্যবহার করতে পারেন। যখন যেটা পাবেন সেটা অবশ্যই ব্যবহার করে দেবেন। গাছকে শুধু একটু যত্নের প্রয়োজন দরকার। যত্নটা যদি ঠিকমতো করতে পারেন গাছ কিন্তু আপনাকে নিরাশ করবে না, সুন্দরভাবে ফুল ফল দিতে থাকবে। তো আমার ছাদ বাগান যারা পুরনো বোন তারা তো সবসময় দেখছেন আমার ছাদ বাগানে কিন্তু ফুল ফল খুব সুন্দরভাবে হয়। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল এখনও দেখেননি সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন ভিডিও যেগুলো আমি দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বেল আইকনটি আপনারা প্রেস করে দেবেন আর আপনাদের মতামতটা অবশ্যই কিন্তু জানাবেন। দেখুন সমস্ত সার মিশিয়ে নিলাম। এইবার এই যে পাতা দিয়েছি, অর্ধেকটা পুড়ে দিয়েছিলাম পাতাটা, এবার এর ওপরে এই মাটিটা দিয়ে আমি চেপে চেপে দেবো।
মাটিটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এবার হাত দিয়ে ভালো করে চেপে দেবো যাতে কোনো রকম ফাঁক না থাকে। অবশ্যই এরপরে যখন জল দেবো, জল দিলেও কিন্তু মাটিটা অনেকটা বসে যায়। তো দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমাকে দেখে নিতে হবে যে গাছটা কত দূর পর্যন্ত বসালে তবে মাটিটা আমি ঠিক মতো দিতে পারবো। আমাকে গাছটাকে আরেকটু হয়তো নিচের অংশ কাটতে হবে, কেননা দেখুন অনেকটা ওপরে চলে এসছে, তো আমি খানিকটা আরও কেটে নেব। দেখুন আমি আরও অনেকটা কেটে নিয়েছি, নিয়ে একদম মাঝ বরাবর গাছটাকে বসিয়ে দিয়েছি। এইবার চারপাশ দিয়ে আমি মাটি দিয়ে দেবো। এই গাছে কিন্তু রোগ পোকা সেরকম হয় না, তবুও ফাঙ্গিসাইড আর কীটনাশকটা আমি সবসময় দিয়ে দিই সব গাছেই। আর এইবার মাটি দিয়ে টবটাকে ভরাট করে নেব। যে কোনো গাছ রিপোর্টিং করার পর কিছুদিন অন্তত তিন চার দিন একটু শেডের নিচে রেখে দেবেন, যাতে রোদটা খুব বেশি না লাগে, হালকা রোদ লাগলেই হবে। তো চলুন মাটিটা দিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মাটি সম্পূর্ণ দিয়ে দিয়েছি, একদম ভালো মতো মাটি দেওয়া হয়ে গেছে। আর এইবার আমি এখানে ভরপুর জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এই গাছটাকে আমি তিন থেকে চার দিন একটু সেমি শেডে রেখে দেবো, কারণ না রোদে রাখলে কিন্তু যেহেতু অনেকটা শেকড় কাটাই হয়েছে, তো গাছটা এখন একটু ট্রেসের মধ্যে থাকবে। তো কিছুদিন একটু সেমি শেডে রাখলে গাছ খুব তাড়াতাড়ি কিন্তু আবার নতুন শেকড় ছাড়তেও শুরু করবে, তখন রোদের মধ্যে নিয়ে এসে রেখে দেবো। তো এবার ভরপুর জল দিয়ে দিচ্ছি। এই গাছগুলো এই সময় একটু স্নান করিয়ে দেবেন, ভালো করে পরিষ্কার করে দিতে হবে পাতাগুলো, যাতে পাতাগুলো নোংরা হয়ে যায় প্রচণ্ড শীতের দিনে। আর ফুল না এলে দেখুন না, যেমন আমার কাছে এবারে ফুল আসেনি, আমি কিছু ডালপালা ছেঁটে দিয়েছি, আরও দু একটা ডালপালা আমি ছেঁটে দেবো যাতে গাছটা আরও সুন্দরভাবে আরও ঝোপালো তৈরি হয়। এই গাছে ডালপালা যত ছাঁটবেন তত কিন্তু চারিদিক দিয়ে ডালপালাগুলো ঝোপালো হবে। আর যদি ইয়েলো কালারের এই গাছ নিয়ে আসতে পারেন, ইয়েলো কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে, সেই কালারের কাঞ্চন ফুলও নিয়ে আসতে পারেন। আর সাদাটা তো সবসময় দেখা যায়, আমরা সবসময় বিভিন্ন বাড়ির মানে প্রতিটা বাড়িতে বলতে গেলে সাদা কাঞ্চনটা দেখি, কিন্তু এই পিঙ্ক কালার আর ইয়েলোটা খুব কম দেখা যায়। পিঙ্ক কালারের কাঞ্চন ফুল অনেক সময় রাস্তার ধারেও দেখা যায়, অনেক রাস্তার ধারে এরকম পিঙ্ক গাছের বড় বড় কাঞ্চন গাছ হয়, সেগুলো যদি মাটিতে হয় অনেকটা বড় হয়, কিন্তু যেহেতু আমরা ছাদ বাগানে করছি একটু ঝোপালো আকৃতির করে এগুলোকে ছোট ছোট আকৃতি করে রাখতে লাগে, যার জন্য ডালপালাগুলো কিন্তু ছেঁটে দিতে হয়। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার একটি নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।